বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা কিন্তু একটা স্পেশাল আলোচনা তোমাদের জন্য শুরু করতে চলেছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যই কিন্তু স্পেশাল আলোচনা। আজকের আলোচনায় আমাদের বিষয়বস্তু কি? আজকের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা সাবজেক্টটাকে খুব সহজে আমরা একটু বুঝে নেব এবং কোন কোন বিষয়গুলোর দিকে অবশ্যই আমাদের নজর দিতে হবে, কোন কোন বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়তে হবে, সেই বিষয়গুলো আমরা আজকে আরেকবার একটু বুঝে নেব। দেখো, ইতিমধ্যে তোমাদের জন্য স্পেশাল গল্প থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, কবিতা থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, নাটক থেকে, প্রবন্ধ থেকে কি কি রচনা, কি কি সংলাপ, কি কি প্রতিবেদন, কোনি থেকে কি কি প্রশ্ন, সমস্ত কিছু কিন্তু আলোচনা করেছি। আজ তার মধ্যে থেকে কিছু কিছু প্রশ্ন অবশ্যই আলোচনা করব, তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, আমাদের গল্পের দিক থেকে যদি আমরা বলি, আমাদের কি কি গল্প রয়েছে দেখো, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি এবং নদীর বিদ্রোহ আর অদল বদল, এই কটা গল্প আমাদের রয়েছে। আমি তোমাদেরকে স্পেশালি বলছি, দেখো শর্ট কোশ্চেনের জন্য পাঠ্য বইকে খুঁটিয়ে পড়বে, যার বিকল্প কিন্তু কোনোদিনও নেই। পাঠ্য বইয়ের বিকল্প হয় না, হবেও না। যে যত ভালো পাঠ্য বই খুঁটিয়ে পড়বে সে তত ভালো শর্ট কোশ্চেন কেন ব্রড কোশ্চেন সমস্ত কিছু ভালো করে পড়বে। তবে বাংলায় যেহেতু প্রশ্নগুলো এমনভাবে হয়, একদম লাইন তুলে তুলে প্রশ্ন হয়, লাইনের বাইরে থেকে প্রশ্ন নয়। আর সবসময় মনে রাখবে, কবিতা এবং গল্প দুটোর ক্ষেত্রেই, কবিতা গল্প বলো প্রবন্ধ বলো, উৎসটা একটু জেনে রাখতে হবে। উৎসটা কবির নাম বা লেখকের নাম বা প্রাবন্ধিকের নাম, এগুলো কিন্তু জেনে রাখতে হবে। এটা জানাটা তোমার বাধ্যতামূলক ডিউটির মধ্যে পড়ে। বোঝা গেল কি বললাম? এবার যেটা কথা সেটা হচ্ছে আমাদের যে গল্পগুলো রয়েছে, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, নদীর বিদ্রোহ আর অদল বদল। প্রথমেই বলি, অদল বদলকে এবার কেটে দাও, অর্থাৎ অদল বদল থেকে এবছর 3 মার্ক বলো 5 মার্ক বলো কোনো প্রশ্নই কিন্তু আসবে না, অদল বদল কাটা। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট গল্প যেটা, সেটা হচ্ছে তোমাদের বহুরূপী, পথের দাবি। এই দুটো গল্প আমি তোমাদের বিশেষ করে বলছি। কি কি বললাম? একটা বলছি বহুরূপী, কথাগুলো খুব ভালো করে মনে রাখবে, আর একটা হচ্ছে পথের দাবি। এই দুটো গল্পকে একদম পাখির চোখ করে রাখবে। পাখির চোখ কেন বলছি? কারণ আরো যে গল্পগুলো রয়েছে, জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ, আরো যে দুটো গল্প, আর অদল বদল তো আমি বাদই দিয়ে দিয়েছি। এই দুটো গল্প পড়লে এমনই একটা আমি দুটো সিলেক্ট করে দিলাম যেখান থেকে 5 মার্ক 3 মার্ক বোথ দুটোই তুমি কমন পাবে। পরীক্ষাতে আমাদের 5 মার্কে দুটো আসবে, 3 মার্কে দুটো আসবে, তার মধ্যে বহুরূপী এবং পথের দাবি থেকে এখানেও পাবে এখানেও পাবে। এই জন্য আমি বললাম বহুরূপী এবং পথের দাবি 5 মার্ক এবং 3 মার্কের জন্য এই দুটো গল্পকে একদম পাখির চোখ এরকমভাবে দেখো, এই দুটো গল্পকে একদম সুন্দরভাবে পড়ো, সব থেকে বেশি সুন্দরভাবে, কারণ এখান থেকে 5 এবং 3 উভয় মার্কসের প্রশ্ন কমন আসবে। একদম মানে কনফিডেন্টলি বললাম কিন্তু তোমাদের, এটা কিন্তু বুঝে নিও। নেক্সট, যদি কেউ আরেকটু ভালো করে পড়তে চাও তাহলে জ্ঞানচক্ষু থেকে 5 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন আসবে না, এবং নদীর বিদ্রোহ থেকে 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন আসবে না। তবে কেউ যদি কিছু না পড়ো তাও আমি বলে দিচ্ছি, শুধুমাত্র বহুরূপী এবং পথের দাবি এই দুটো গল্প ভালো করে পড়ো।
এবার যদি বলো যে স্যার কিছু প্রশ্ন বলে দেন, দেখো আমি প্রথমেই বলেছি জ্ঞানচক্ষু পড়ার দরকার নেই, 5 মার্কের জন্য পড়তে পারো, কারণ 3 মার্কের প্রশ্ন আসবে না। যদি 5 মার্কের জন্য পড়ো, আমি দুটো বা তিনটে প্রশ্ন বলবো আজকের আলোচনায়, খুব বেশি প্রশ্ন বলবো না। সেটা হচ্ছে তপনের চরিত্র খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তোমার গল্প, সরি, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে, তপন কি সংকল্প করে। এবং আরেকটা প্রশ্ন, সত্যি জীবনে তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ, সুখের দিন বলার কারণ কি? বোঝা গেল? এই তিনটে প্রশ্ন দিলাম। আচ্ছা, বহুরূপী থেকে আমি যেটা বললাম 3 এবং 5, এবং এই গল্প থেকে একটু বেশি করে পড়বে, কারণ এবার কিন্তু বহুরূপী থেকে আমার যেমন হয় 3 এবং 5 দুটোই কমন পাবে, মানে একটা পড়লেই তোমরা দুটো কমন পাবে, কিন্তু যাই হোক আমি তোমাদের দুটো বললাম, বহুরূপী আর ফলের দাবি প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে। তো বহুরূপী গল্প থেকে অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমি আগেও দিয়েছি, আবারও ছোট্ট করে একবার একটু বলছি। খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, কে কিভাবে পাগল সেজেছিল এ কথা বলার কারণ কি? হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। মোট 8 টাকা 10 আনা পেয়েছিলেন, কে পেয়েছিল, কি কারণে? আচ্ছা, খাঁটি মানুষ তো নয়, বক্তা কে, তিনি খাঁটি মানুষ নন কেন? একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কোথায় কেন? আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে এই কথা বলা হয়েছে, তাকে এই কথা বলা হয়েছে কেন? তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায়? কি অদ্ভুত কথা বললেন হরিদা বক্তাকে, বক্তার কাছে হরিদার কথা অদ্ভুত বলে মনে হয়েছে কেন? সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে কোনো নতুন মতলব ছটফট করছে? সন্ন্যাসীর গল্পটা কি ছিল? বহুরূপী গল্পে হরিদার চরিত্র, আর আজ তো ওদের একটা জবর খেলা দেখাবো, এই কথাটি কে কাদের বলেছে, জবর খেলাটি বর্ণনা দাও। পথের দাবি থেকেও ঠিক একই ব্যাপার, কয়েকটা প্রশ্ন স্পেশালি বলছি। বুড়ো মানুষটার কথা শোনো, কে কাকে উদ্ধৃত করে কথাটি বলেছেন, তাৎপর্য ব্যাখ্যা করো। রাজদ্রোহী চিন্তাতে ধ্যানস্থ হয়ে রইল। তাছাড়া এত বড় বন্ধু, এই পার্টটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার এত বড় বন্ধু কে, এই কথা বলার কারণ কি? অপূর্বর ঘরে চুরি হয়ে যায় খ্রিস্টান মেয়েটি তাকে কিভাবে সাহায্য করেছিল? যে দুঃখই থাক আমি আজ থেকে মাথায় তুলে নিলাম, বক্তা কে, এই কথা বলার কারণ কি? অপূর্বর ঘরে চুরি হয়ে যাওয়ার জন্য সে কাকে কেন সন্দেহ করে? তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত করে কথাটি বলেছিল? আচ্ছা, সে যে বর্মা এসেছে এই খবর সত্য, সে বলতে কার কথা বলা হয়েছে? তার আসার খবরে পুলিশ কর্মীরা কি কি করেছিল? বাবাই একদিন তার চাকরি করে দিয়েছিল। আর পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হলো, হাজির করা হলে কি দেখা গেল? নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট 5 মার্কের জন্য, কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে, চোখের দৃষ্টি সম্পর্কে কি বলা হয়েছে? গিরিশ মহাপাত্রের চেহারার ও পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও চরিত্র সহকারে। কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই অনুভূত হইল, অনুভব করলো। সে বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা? বাবুটির স্বাস্থ্য গেছে, সব 16 আনা বজায় আছে। রামদাস চুপ করিয়া রহিল, কিন্তু তাহার দু চোখ ছলছল করিয়া আসিল। কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, জানোয়ারটা বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে, তার ওয়াচ করার দরকার নেই কেন? এই প্রশ্নগুলো। আর আমি যেটা বললাম যে আমি এর আগে স্পেশালি তোমাদের গল্প সাজেশন দিয়ে দিয়েছি, সেই প্রশ্নগুলো দেখে নিতে পারো, সেখানে তোমরা ফুল স্ক্রিপ্ট পেয়ে যাবে। নেক্সট নদী অদল বদল, অদল বদল থেকে আমি কোনো প্রশ্ন দেবো না, কারণ আমার মাধ্যমিক অদল বদল থেকে আসবে না, একদম হয়ে গেল। আচ্ছা, নদীর বিদ্রোহ, যেখান থেকে কিন্তু 5 মার্ক আসবে না, 3 মার্ক আসার সম্ভাবনা আছে। তো আমি দুটো তিনটে প্রশ্ন বলে দিচ্ছি। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদী কখন বিদ্রোহ করেছিল, এই ঘটনা, নদের চাঁদ কখন বোধগম্য হয়েছিল, নদের চাঁদের বোধগম্য হয়েছিল। আচ্ছা, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য, কেন? আচ্ছা, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, স্তম্ভিত হওয়ার কারণ কি? বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের কেন? 5 দিন নদীকে দেখা হয় নাই, কার কেন? এতে তার উৎসুকবোধের পরিচয় দাও। আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের, কার মনে প্রশ্ন ব্যাখ্যা করো। হলো। নেক্সট, এই হলো আমাদের গল্প। গল্পের কথা আমি কিন্তু স্পষ্ট হয়ে বলে দিলাম। এবার আমরা আসবো কবিতা থেকে। তো দেখো, আমাদের বাংলাতে সব মিলে কিন্তু 7টা কবিতা রয়েছে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। বাংলাতে কটা কবিতা রয়েছে? 7টা কবিতা রয়েছে। কি কি? অসুখী একজন, আয়ারও বেরোতে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধুতীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। এবার কিন্তু আমরা মাত্র একটা কবিতাকে কমপ্লিটলি বাদ দিতে পারছি, যেখান থেকে আমাদের কোনো প্রশ্ন আসবে না, সেটা হলো অভিষেক। অভিষেক কবিতা থেকে এবছর কোনো প্রশ্ন আসবে না। তাহলে আমাদের অসুখী একজন, আয়ারও বেদয়ে থাকি, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান, প্রত্যেকটা কবিতাকেই কিন্তু আমাদের জোর দিয়ে পড়তে হচ্ছে। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। এই জায়গাটা তোমাদের একটুখানি কবিতা থেকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। কি কি বললাম? তাহলে অসুখী একজন, আমি একটু লিখে বুঝিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আয়ারও বেদয়ে থাকি, আয়ারও বলে লিখলাম। তারপরে হচ্ছে আফ্রিকা, তারপরে হচ্ছে প্রলয়োল্লাস, তারপরে হচ্ছে সিন্ধু তীরে, তারপরে হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। এই প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। তবে যেটা চালাকিটা আমরা কোথায় দেখব, অসুখী একজন থেকে 3 এবং 5 দুটোই আসতে পারে। আয় আরও বেরোতে থাকি থেকে শুধুমাত্র 5 মার্কের প্রশ্ন আসতে পারে, আফ্রিকা থেকে শুধুমাত্র 3 মার্কের প্রশ্ন আসতে পারে, প্রলয়োল্লাস থেকে 3 এবং 5 মার্কের প্রশ্ন আসতে পারে, সিন্ধু তীরে থেকেও 3 এবং 5 মার্কের প্রশ্ন আসতে পারে, অস্ত্রের বিরুদ্ধে গান থেকে 3 এবং 5 মার্কের প্রশ্ন কিন্তু আসতে পারে। তাহলে যে বিষয়টা আমাদের দাঁড়াচ্ছে সেটা হলো যে এই আয় আরও বেঁধে থাকি আর আফ্রিকা, এই দুটোকে একটু কমজোর রেখে আমাদের বাকি 4টে কবিতা যদি আমরা খুব ভালো করে পড়ি, কথাটা খুব ভালোভাবে বুঝবে, এই অসুখী একজন, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে, এই 4টে কবিতা আমাদের ভালো করে পড়তে হবে। তাহলে আমরা 3 মার্ক এবং 5 মার্ক দুটোই কমন পেয়ে যাব, এটা 100% নিশ্চিত। এটা হলো চালাকি। আমরা হাইয়েস্ট 3টে কবিতা, আর একটা অভিষেককে আমরা প্রথমেই বাদ দিয়ে দিয়েছি, অভিষেককে আমরা প্রথমেই বাদ দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে আমাদের 3 5 কোনোটাই কিন্তু এবার আসবে না। বোঝা গেল কি বললাম? তাহলে অসুখী একজন, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই 4টে কবিতাকে আমাদের পাখির চোখ করতে হবে এবং এই 4টে কবিতা ভালো করে আমাদের পড়তে হবে। তাহলে দেখবে যে আমাদের 3 মার্ক বলো আর 5 মার্ক বলো কোনো কিছুর কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, যদি কেউ মনে করো স্যার আমরা আয়ের বেদে থেকে আফ্রিকা পড়বো, কোনো সমস্যা নেই। তবে যেহেতু তোমাদের কমন পাওয়া নিয়ে বিষয়, সেহেতু তোমরা যদি এই 4টে কবিতা ভালো করে পড়ো, 3 মার্কের একটা কোশ্চেন এবং 5 মার্কের একটা কোশ্চেন কিন্তু গ্যারান্টি সহকারে কমন পাবে। কোথা থেকে কি কি প্রশ্ন পড়তে হবে আমি এর আগেও বলেছি, তবুও আজ 2-4টে স্পেশাল কোশ্চেন আমি তোমাদের সামনে আলোচনা করছি, সব কোশ্চেন বলছি না। যেমন ধরো অসুখী একজন থেকে মোস্ট ইম্পর্টেন্ট 3 এবং 5 মার্কে যেটা আসতে পারে সেটা হলো তারপর যুদ্ধ হলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, আমার অপেক্ষায় বলার কারণ কি, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কাঠকয়লা কেন ছড়িয়েছিল বর্ণনা করো, রক্তের একটা কালো দাগ, শিশুরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হলো না, তারপর যুদ্ধ এলো, অসুখী একজন কবিতা অসুখী কে এবং কেন, এবং আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিল। আচ্ছা, আয়ের বিজয় দেখি থেকে শুধুমাত্র 5 মার্কের প্রশ্ন, ওই যে কোনো লাইন তুলে প্রশ্ন আসতে পারে যে আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কবি কাকে বুঝিয়েছেন, তাদের অবস্থান সম্পর্কে কি বোঝায়, পায়ে পায়ে হিমানির বাদ, আমার পথ নেই কোনো, আমরা তবে এই মুহূর্তে মরে যাব নাকি, কি আশা নিরাশার দোলাচল, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে চারিদিকে, আমাদের ইতিহাস নেই, কেন ইতিহাস নেই, কেন এরকম ঘটনা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম উক্তি, কবিতায় কবি সকলকে কেন বেঁধে বেঁধে থাকতে বলেছেন, এরকম টাইপসের। আফ্রিকা থেকে যেহেতু 3 মার্কের প্রশ্ন আসবে সেহেতু এলো ওড়া লোহার হাত খড়ি নিয়ে, সভ্যের বর্বর লোক, অশুভধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কাকে কে কিভাবে ছিনিয়ে নিয়ে গেল, এই টাইপসের প্রশ্ন এই লাইনগুলো থেকে আসতে পারে। অভিষেক থেকে আর বলছি না, কারণ 3 এবং 5 দুটো টাইপসের প্রশ্ন কিন্তু 2025 সালের মাধ্যমিকে চলে এসেছে। প্রলোল্লাস থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 3 এবং 5-এর জন্য অট্টরোলের হট্টগোলে কিন্তু খুব ইম্পর্টেন্ট, সর্বনাশী জ্বালামুখী কে এবং কেন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপে বর্ণনা দাও। তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে। আচ্ছা, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, সিন্ধুবারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল, উদ্ধৃতাংশটির তাৎপর্য। নেক্সট হচ্ছে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে কটা প্রশ্ন বললাম পরীক্ষার হলে মিলিয়ে নিও। সিন্ধু তীরে থেকে তাই 3 এবং 5 বোথ আর ইম্পর্টেন্ট। তো বিস্মিত হলো বালা, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও। দিব্যপুরী সমুদ্র মাঝার, কোন পুরীকে দিব্যপুরী বলা হয়েছে, দিব্যপুরী বলার কারণ কি, অনুমান করে নিজ চিতে, কে কি অনুমান করেছিল, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে কার চেষ্টায় কিভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। আচ্ছা, অস্ত্রের বিরুদ্ধে বিরুদ্ধে গান, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে শেখর কুটো, বক্তাকে, তার বক্তব্যের তাৎপর্য কি, বর্ম খুলে দেখো আদর গায়ে, আদর শব্দের অর্থ কি, কে বরম পড়ে আছে, হাত নাড়িয়ে বুলেট তলায় কোন কবিতার অন্তর্গত, ব্যাখ্যা করো। মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কি বোঝো, আর আমার শুধু একটা কোকিল, বক্তাকে কোকিল শব্দ ব্যবহারের তাৎপর্য লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই হলো আমাদের কবিতা থেকে প্রশ্ন। প্রবন্ধ, প্রবন্ধ চালাকি আমাদের দুটো প্রবন্ধ আছে, একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম আর একটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। তো আমি বলেছি দুটো প্রবন্ধ পড়ার কোনো দরকার নেই, যে কোনো একটা প্রবন্ধ ভালোভাবে পড়বে। যদি বলো স্যার কোন প্রবন্ধটা সহজ পড়বে, আমার কাছে দেখো দুটো প্রবন্ধই ভালো লাগে। তবে সহজ যদি বলো সেটা কিন্তু ওই প্রথমটা অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম যেটা, সেটা কিন্তু আমার কাছে বেশি সহজ লাগে, কারণ ওই কলমের পরিচিতিটা পড়তে হবে। তবে বাংলা ভাষায় বিজ্ঞান সেটাও কিন্তু যথেষ্ট সহজ, যার যেটা মনে হয় সে সেটা পড়বে। আমি কোশ্চেনের আগেও দিয়ে দিয়েছি, আবার দুটো একটা করে বলে দিচ্ছি, তবে যে কোনো একটা পড়বে। হারিয়ে যাওয়া কালিকলম থেকে কথায় বলে কালিকলম মন লেখে তিনজন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর হচ্ছে দোয়ার যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, এই প্রশ্নটা। কাল গুণে বুঝিবা আমারও তাই, কথাটি কাল লেখা কোন রচনার অংশ, কোন প্রসঙ্গে এই কথাটি বলেছে, অথবা কালি কলম নেই বলে আমি মুন্সি, ব্যাখ্যা করো। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, বা তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, হ্যাঁ, কাদের লেখালেখি, কিভাবে লেখালেখির সরঞ্জাম তৈরি হতো। নেক্সট, আশ্চর্য সবই অবলুপ্তির পথে, আশ্চর্য কেন অবলুপ্তির পথে ব্যাখ্যা করো। আর আরেকটা প্রশ্ন, অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা, ওরা কারা, অথচ কথাটি ব্যবহারের তাৎপর্য কি, ওদের সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, যেটা হচ্ছে তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যায়, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, দুটি শ্রেণীর পরিচয় দাও। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবুধ কথা বলেছেন, এই ত্রিবুধ বিষয়টি কি? আর এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, এখানে কোন কথা বলা হয়েছে, এ প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলো লেখো। বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলো কি কি অথবা বিজ্ঞান চর্চার বাধাগুলো কি কি আলোচনা করো। অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবন্ধটি প্রবন্ধ অনুসারে কীভাবে প্রমাণিত হয় তার সপক্ষে যুক্তি দাও। এতে রচনা উৎকট হয়, এর প্রতিবিধানকল্পে কি কি করা যেতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি সম্পর্কে আলোচনা করো। হলো। আচ্ছা, প্রতিবেদন রচনা আর সংলাপ রচনা, অনেকে বলে যে কোনো একটা বল, আমি আবার এটা বলি না। প্রতিবেদন রচনা সংলাপ রচনার জন্য আমরা বলি যে দুটোর প্যাটার্নই শিখে রাখবে, দুটোর প্যাটার্নই শিখে রাখবে, কারণ কোনটা পরীক্ষাতে তোমার মনের মতো আসবে সেটা তুমি বলতে পারছো না, যেটা মনের মতো আসবে সেটা করবে, এটা আমি বলে রাখি। তো যাই হোক, প্রতিবেদনে এবার মহাকাশ যাত্রা নিয়ে কিন্তু একটা প্রতিবেদন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে রেখো। মোবাইলের অতিরিক্ত ব্যবহার, অরণ্য, তারপরে বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্যোগ, স্কুলের বিভিন্ন অনুষ্ঠান, এগুলো তো রয়েছে। পলিথিনের ব্যবহারটা নিয়ে আসতে পারে। আচ্ছা, তোমার এলাকায় কোনো অনুষ্ঠান, তার মধ্যে রক্তদান রয়েছে। আর মহাকাশে বিরাট সাফল্য ইসরোর কিছুদিন আগে তোমরা জানো, এই বিষয়টা কিন্তু অবশ্যই ভালো করে একটু প্র্যাকটিস করে রেখো। সংলাপ রচনার জন্য বিভিন্ন ছোঁয়াচে ব্যাধি নিয়ে মানুষকে সচেতন করতে সংলাপ, প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য, বৃক্ষরোপণ, শরীরচর্চার উপযোগিতা, ছাত্র জীবনে গ্রন্থগারের ব্যবহার, ঠিক আছে, জল সংরক্ষণ, বিশ্ব উষ্ণায়ন, মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে, এগুলো একটু প্র্যাকটিস করে রাখবে। নাটক মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা সিরাজউদ্দৌলা। তো দেখো, তোমাদের জন্য নাটক থেকে চারটে পাঁচটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে, এখান থেকে আশা করি আসবে। একটা হচ্ছে জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, মোস্ট ইম্পর্টেন্ট। আর সিরাজউদ্দৌলা আর ঘসেটি বেগমের চরিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য সহ ব্যাখ্যা লেখো। হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করতে পারি, এখানে কার আদেশের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কি কার প্রসঙ্গে উক্তিটি করেছেন। আচ্ছা, আর একটা হচ্ছে অপরকে বঞ্চিত করে যে সিংহাসন পেয়েছো সে সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছো, এখানে বক্তার মন্তব্যের যে প্রতিহিংসা স্বরূপ উদ্ঘাটিত হয়েছে তা তাৎপর্য বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন পড়ে রাখবে। আচ্ছা, কোনি থেকে দেখো প্রথম ইউনিট থেকে কোনো প্রশ্ন আসার নেই। কোনি থেকে আমি আজকে আর এই মুহূর্তে আলোচনা করছি না, কারণ আমি কোনির স্পেশাল সাজেশন তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলো তোমরা একটু দেখে নিও। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না, ওগুলো ভালো করে প্র্যাকটিস করবে, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। আর রচনার জন্য আমি আরেকবার একটু বলে দিচ্ছি, বাংলার উৎসব বিজ্ঞান ও কুসংস্কার, অথবা এই প্রশ্নটাকে ঘুরিয়ে বিজ্ঞান ও কুসংস্কার দমনে ছাত্র সমাজ দিতে পারে, বাংলা ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণ তার প্রতিকার। এই কটা রচনা অবশ্যই পড়বে, অবশ্যই। আবারও বলছি, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণ তার প্রতিকার, এই চারটে তো পড়লে। এবার যদি এক্সট্রা টাইম থাকে তাহলে তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় কবি একটু দেখে রাখতে পারো। এই হলো আমাদের টোটাল বাংলার প্যাকেজ। টোটাল বাংলা কোনিটা একটু দেখে নিও, কারণ কোনিটার মধ্যে স্পেশালি পার্ট ওয়াইজ তোমাদের জন্য প্রশ্ন আমি সিলেকশন করে দিয়েছি বা আলোচনা করেছি, সেগুলো একটু তোমরা পেয়ে যাবে। তো এই হলো আমাদের চালাকি, এই হলো আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম শর্টের মধ্যে তোমাদের সামনে তুলে ধরলাম। কি কি পড়তেই হবে, কি কি বাদ দিতে পারো সেটা আলোচনা করলাম। এই হলো আমাদের সামগ্রিক আলোচনা। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।